Hello hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের লাইভ ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, আপনাদের অনুরোধের ক্লাস। আর সেই ক্লাসটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত কোশ্চেন এসছিল সেই সেই সমস্ত কোশ্চেনের ডিটেলে আলোচনা। আপনারা প্রত্যেকে জানেন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে একটাই, প্রিভিয়াস ইয়ারে কে ফলো রেখে কিন্তু আপনাদের আগামীতে কোশ্চেনগুলোকে আপনাদের করা হবে। তাহলে আগামীর কোশ্চেনের স্ট্র্যাটেজির জন্য আপনাদের অবশ্যই প্রিভিয়াস ইয়ারটা করা খুবই প্রয়োজনীয়। সে কারণে আমরা রোজ সকাল আটটা এবং রাত্রির আটটায় আপনাদের লাইভ ক্লাস দিয়ে থাকি। যদি কোনো টেকনিক্যাল প্রবলেম না থাকে। আমরা আজকে শুরু করতে চলেছি আমাদের এই প্রিভিয়াস ইয়ারের পনেরো নম্বর ক্লাস। আর এই ক্লাসের আগে আমরা যে সমস্ত ক্লাসগুলো করেছি আপনারা সেই ক্লাসগুলো আমাদের এই চ্যানেলে লাইভ ক্লাসটা শেষ করে চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন লাইভ ক্লাসেস বলে একটা ফোল্ডার দেওয়া আছে, তার মধ্যে পরপর ডেট ওয়াইজ ডিসেন্ডিং অর্ডারে আপনাদের সেই ক্লাসগুলো সাজানো আছে। আশা রাখছি সেই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের সময় নষ্ট না করে সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকে আপনাদের আলোচনার ক্লাস, ক্লাস নাম্বার ফিফটিন। এর আগের ক্লাসগুলো আপনারা আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন। আপনারা লাইভ ক্লাস শেষ করে সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো চলুন আজকে আমরা প্রথম প্রশ্ন দেখে নেব। তেত্রিশ নম্বর প্রশ্ন থেকে শুরু করব। তেত্রিশ নম্বর প্রশ্নের আগে যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা সলভ করে দিয়েছি। আপনারা সেই ভিডিওগুলো, প্রি রেকর্ডেড ভিডিওগুলো আপনারা আমাদেরই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন এবং সেখানে গিয়ে আপনারা কিভাবে খুঁজে পাবেন সেটা আমি আপনাদের বলে দিই।
আপনারা আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্টে দেখবেন লাইভ ক্লাসেস বলে একটা ফোল্ডার আছে, তার মধ্যে ডেট ওয়াইজ ডিসেন্ডিং অর্ডারে পরপর সেই ভিডিওগুলো সাজানো আছে। আশা রাখছি সেই ভিডিওগুলো আপনাদেরকে মোটিভেট করবে। তো চলুন, আপনাদের আগামী পরীক্ষার স্ট্র্যাটেজির জন্য প্রিভিয়াস ইয়ারটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে আলোচনা করছি। আজকের প্রথম question, question number thirty three, তেত্রিশ নম্বর প্রশ্নে জিজ্ঞেস করা হয়েছে ক্রোয়েশিয়ার রাজধানী কি? Option A La Paz, option B Zagreb, option C Tirana এবং অপশন ডি হেলসিঙ্কি। তাহলে আপনাদের চারটে অপশনের মধ্যে এ বি সি ডি চারটে অপশনের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনাদের পোস্ট করতে লাগবে। আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনারা আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জাস্ট আমাদের একটু রিপ্লাই করবেন। তাহলে এখানে ক্রোয়েশিয়ার রাজধানী যারা উত্তর উল্লেখ করছেন অপশন বি জাগ্রেব, তাদের সবার উত্তর সঠিক। বলিভিয়ার ক্ষেত্রে লাপাজ, ফিনল্যান্ডের হচ্ছে হেলসিঙ্কি এবং আলবেনিয়ার হচ্ছে তিরানা। আশা করছি আগামীতে অন্য কোনো রাজধানী আপনাদের জিজ্ঞেস করলে মুশকিল হবে না। আমরা চারটে অপশনই আমি আপনাদের সাথে আলোচনা করে দিয়েছি। আর এখন আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টি ফোর, চৌত্রিশ নম্বর প্রশ্ন অন স্ক্রিন। জানতে চাওয়া হচ্ছে পাকিস্তানের সম্ভাব্য প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম কি, যার দশ বছরের জল হয়েছে, দশ বছরের জেল হয়েছে, আপনারা সবাই জানেন। আশা করছি আপনাদের সবার কাছে রিপোর্টটা জানা। তাহলে তিনি যে দলের হয়ে, তিনি রাজনৈতিক দলের হয়ে তিনি নেতৃত্ব দেন বা তিনি যে দলের হয়ে তিনি জিতেছেন ভোটে, তা সেই দলটার নাম আপনারা উল্লেখ করবেন। যারা চৌত্রিশ নম্বর প্রশ্নে উত্তর উল্লেখ করেছেন অপশন বি তাহরিকে ইনসাফ, তাদের সবার উত্তর সঠিক। আর আমরা চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন। অঙ্কের ক্ষেত্রে কোশ্চেনটা খুবই মুখে মুখেই হয়ে যাবে, আপনারা যদি কোঅপারেট করেন বা আপনারা করে যেতে হবে আপনারা প্রত্যেকে যারা। কোনটা নামটা এখানে পরিবর্তন হয়েছে। চৌত্রিশ নম্বর প্রশ্নে দেখে নেবো কোশ্চেনের সঠিক উত্তর। আপনাদের যদি কোনো কোয়ারি থেকে থাকে আপনারা কোয়ারি আমাদেরকে পোস্ট করবেন, স্ক্রিনে আমাদের হেল্প ডেস্কের নাম্বার দেওয়া আছে seven six seven nine double one three.
বিল হচ্ছে সরকারের দুর্নীতি সংক্রান্ত অভিযোগ গ্রহণ এবং তার তদন্তের ভারপ্রাপ্ত এই লোকপাল পদ। তার কাছে কেন্দ্রীয় মন্ত্রী এমনকি প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ জানানো যাবে। নেক্সট লোক আমরা দেখে নিলাম লোকপাল। এবার লোকাযুক্ত, সেটা হচ্ছে রাজ্য স্তরের নেতাদের দুর্নীতিতে গড়া হয়েছে লোকাযুক্ত। আশা করছি এই ধরনের কোশ্চেনগুলো আর তো অর্থ কমিশন আপনারা জানেনই। তো চলুন আমরা এবার চলে আসবো পরবর্তী কোশ্চেনে। কোনো আপনাদের জিজ্ঞাসা থাকলে, আপনাদের সমস্যা থেকে থাকলে আপনারা সমস্যা আমাদেরকে পোস্ট করুন। আর আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টি সেভেন, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন অন স্ক্রিনে জানতে চাওয়া হয়েছে। একটি সিরিজ দেওয়া আছে, জিআই থেকে কোশ্চেনটা আছে, কিছু অক্ষর বাদ আছে, সেই অক্ষরগুলি পরপর সাজান। তো চলুন আমরা দেখে নেব এই অক্ষরগুলো পরপর সাজানোর ক্ষেত্রে কি হয়। আমি এটা আপনাদেরকে এর আগেও শিখিয়েছিলাম যে আপনারা এগুলোকে না প্রথমে কি করবেন, তিনটে তিনটে করে ভাগ করে নেবেন, তাহলে আপনাদের দেখবেন এটা কিন্তু করতে সুবিধা হবে। তো চলুন আমরা এটাকে করব। দেখুন আপনারা যদি এটাকে তিনটে তিনটে করে ভাগ করে নেন, দেখেন আমরা এটাকে তিনটে তিনটে করে ভাগ করে নিচ্ছি। কেন করছি, কেন করব এটা আমি আপনাদের দেখানোর জন্য। দেখুন এখানে দেখুন বি এর পরে এ আছে, তাহলে এরপরে ওটা বি হবে, তাহলে এরপরে বি, বি মানে এর বাঁদিকেও বি ডান দিকেও বি। তাহলে আমাদের এখানে কি করতে হবে বন্ধুরা, আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন যে কিভাবে এগুলো হয়। আপনারা যদি সিরিজটা একটু ভালো করে দেখেন এবং আপনারা তিনটে তিনটে করে ভাগ করে নেন, তাহলে আপনাদের কিন্তু এটা করতে খুবই সুবিধা হবে। তো চলুন এর বাঁ দিকেও বি ডান দিকেও বি, তাহলে এরপরেও এটা বি হবে, তাহলে বি এর পরে কি হবে, এটা এ হবে। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো চলুন আমরা এটাকে ফুলফিল করে ফেলেছি। তাহলে আমাদের কি হলো, B B A B B. আশা করছি আপনারাও নিশ্চয়ই এটাকে নির্বাচন করেছেন কোন অ্যান্সারটা হবে। তো সুতরাং আমরা দেখুন এর বাঁ দিকে বি যখন এখানে দেখা যাচ্ছে, এর ডান দিকেও বি হবে, তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এর বাঁ দিকেও বি ডান দিকে বি। এইভাবে সাজিয়ে গিয়ে আমাদের সাঁইত্রিশ নম্বর প্রশ্নে উত্তর হচ্ছে B B A B B মানে অপশান ডি। আশা করছি আপনারা সবাই দেখতে পাচ্ছেন আর আপনারা আশা করছি সবাই ক্যালকুলেশন করেছেন। তাহলে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন অপশান ডি এই জিআর কোশ্চেনটাই, তাদের সবার উত্তর সঠিক। চলে এসেছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার থার্টি এইট জিজ্ঞেস করা হয়েছে কাপড় কাচার সোডা বা ওয়াশিং সোডা হলো option A hydrated sodium carbonate, option B sodium bicarbonate, option C sodium chloride এবং অপশান ডি ক্যালসিয়াম কার্বনেট। আপনাদের কোশ্চেনটা খুবই সোজা আছে, কিন্তু আপনাদের উত্তরের অপশানগুলো একটি কঠিন করে দিয়েছে। আমরা দেখে নেব N A two C O two ten H two O, তাই না, যার রাসায়নিক সংকেত, আর এটা সঠিক উত্তর হচ্ছে হাইড্রেটেড সোডিয়াম কার্বনেট। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার থার্টি নাইন, উনচল্লিশ নম্বর প্রশ্নে জিজ্ঞেস করা হয়েছে এক একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা সংখ্যার অনুপাত two is to three is to five হলে তাদের মূল্যের অনুপাত কত? আমাদের এখানে সংখ্যার অনুপাত দেওয়া আছে, আমাদের এখানে মূল্যের অনুপাত আমাদের এখানে বার করতে হবে। তো চলুন আপনারাও ক্যালকুলেশনটা করুন, আমরাও স্ক্রিনে ক্যালকুলেশনটা করে দেখছি কোশ্চেনের সঠিক উত্তর কোনটা হয়। আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করে আপনাদের উত্তর পোস্ট করবেন না, আপনারা ক্যালকুলেশন করার পর আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে একটি ব্যাগে এক টাকা মানে একশো পয়সা, তারপরে পঞ্চাশ পয়সা, তারপরে পঁচিশ পয়সা, এর সংখ্যার অনুপাত কত আছে? এটা দুই, এটা তিন, এটা পাঁচ। ডাইরেক্ট তো আমরা সংখ্যা লিখতে পারি না, তাই আমি এদের পেছনে একটা করে এক্স দিয়ে দিলাম যাতে আমাদের এটা করতে সুবিধা হয়। তাহলে এরকমই যদি হয় তাহলে মূল্যের অনুপাত আমরা বার করবো, তাহলে একশো, এটা দুশো এক্স হবে। আশা করছি বুঝতে পেরেছেন। গুণ করলে এটা কতগুলো আছে, এটা দেড়শো এক্সে আছে, আর এটা তিন পঁচিশে একশো পঁচিশ, এত এক্সে আছে। এখান থেকে তো প্রথমেই এক্স এক্স কাটা, তারপরে আপনারা যদি এটাকে ক্যালকুলেশন করেন পঁচিশ দিয়ে, তাহলে আমরা এর উত্তর আমরা বার করতে পারবো। তো চলুন আমরা উত্তর দেখব। চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, ছয় পঁচিশে দেড়শো, আর আপনাদের এখানে আট পঁচিশে দুশো। তাহলে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন eight is to six is to five, তাদের সবার উত্তর সঠিক, অপশান বি সঠিক উত্তর হবে। আমাদের এখানে সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাহলে সংখ্যাকে আমরা অনুপাত দিয়ে গুণ করে তাদের মূল্যের অনুপাতটা আমরা এখানে বার করেছি। আশা করছি আমি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান বি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানিয়ে আমরা চলে আসছি পরবর্তী question, question number forty one, একচল্লিশ নম্বর প্রশ্ন। জানতে চাওয়া হয়েছে উনিশশো আটচল্লিশ সালের ক্যালেন্ডার কোন সালের ক্যালেন্ডারের সঙ্গে সমান? খুব ভালো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, একটু অন্যরকম কোশ্চেন, আপনারা জিজ্ঞেস করতেই পারেন উনচল্লিশের পরে চল্লিশ আসলো কেন? কেননা রিমেম্বার ফর মেমোরি থেকে আমরা এই ইয়ার এন্ডিংয়ের কোশ্চেনগুলো নিয়েছি। ঠিক আছে, আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। তাহলে আমাদের সংখ্যার সুবিধা, যে সেটে আমরা আলোচনা করছি সেই সেটে যেরকম আছে সেইভাবে আমরা আলোচনা করছি, যতটা রিমেম্বার ফর মেমোরি হয়েছে। তো চলুন একচল্লিশ নম্বর প্রশ্নে উনিশশো আটচল্লিশ সালের ক্যালেন্ডারের সাথে কোন ক্যালেন্ডারের সঙ্গে সমান? একচল্লিশ নম্বর প্রশ্ন। তাহলে উনিশশো কিভাবে আমরা দেখব যে উনিশশো আটচল্লিশ প্রথমে এই সালটা কি, এই সালটা হচ্ছে লিপ ইয়ার। তাহলে এই উনিশশো আটচল্লিশ সালে একটি লিপ ইয়ার, এর সাথে যদি আঠাশ বছর যোগ করে পরবর্তী একই ক্যালেন্ডারে আমরা পাবো, তাহলে এর সাথে পরবর্তী আঠাশ বছর করব। কেন বন্ধুরা আঠাশ বছর করব? তার কারণ হচ্ছে কি, দেখুন এইখানে দেখুন উনিশশো আটচল্লিশ, এই উনিশশো আটচল্লিশের আশপাশে আশপাশে তো সেটাকে আমাকে করতে হবে, আমরা সেইভাবে এটাকে ক্যালকুলেশন করতে চাইছি, যে কারণের জন্য আপনারা এটাকেও চাইবেন। তাহলে আমরা এখানে কি করব, উনিশশো আটচল্লিশ উনিশশো আটচল্লিশ এই আটচল্লিশের সাথে আমরা কি করব, আঠাশ বছর যোগ করব। আমাদের তো উত্তর যা আছে তার কাছাকাছি আমাদের করতে লাগবে, আমরা সেটাই করছি। তাহলে উনিশশো আটচল্লিশের সাথে আমরা আঠাশ বছর করছি। আশা করছি আমি এটা আপনাদের বোঝাতে পারছি। আপনাদের কোনো কনফিউশন থেকে থাকলে আপনারা আপনাদের কনফিউশনটা পোস্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের কনফিউশনটা যত তাড়াতাড়ি সম্ভব দূরীভূত করা যায়। তো চলুন আমরা উনিশশো উনিশশো আটচল্লিশ এর সাথে যোগ করছি আঠাশ, তাহলে কত হবে বন্ধুরা? তাহলে আট আটে আমরা এখানে ক্যালকুলেশন করব, তাহলে আট আটে ষোলো ছয়, হাতে আছে এক, চার একে পাঁচ, তারপরে হচ্ছে এক নয় এক। আমরা কি ঠিক করলাম বন্ধুরা? আমরা এখানে ঠিক করিনি, কেননা আমরা এখানে ভুল করেছি। আট আটে ষোলো ছয়, হাতে আছে এক, চার দুই ছয় একে সাত, ঠিক আছে। আমরা দেখুন এখানে ক্যালকুলেশনটা আমি আপনাদের করে দিলাম। তা উনিশশো ছিয়াত্তর, তাহলে উনিশশো ছিয়াত্তর সাল, তাহলে উনিশশো ছিয়াত্তর সাল আমাদের কি হবে, আঠাশ বছর কেন করছি বন্ধুরা? কেননা আঠাশ বছর করার পেছনে আমাদের একটাই কারণ, সেটা হচ্ছে যে উনিশশো ছিয়াত্তর সাল একটি লিপ ইয়ার ছিল। তাহলে আটচল্লিশের পরে আঠাশটাও লিপ ইয়ার, অবশ্যই আটচল্লিশের পরে চারটে করার থেকে আর আঠাশ, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন ক্যালকুলেশনটা করার ক্ষেত্রে আমরা এই এগোচ্ছি এইভাবে। তাহলে এইবার আমাদের উনিশশো ছিয়াত্তর সাল একটি লিপ ইয়ার, এর সাথে আঠাশ বছর আমরা যদি যোগ করি তাহলে কিন্তু দু হাজার চার দাঁড়ায়। আশা করছি আমি এটা আপনাদের বোঝাতে পেরেছি। আঠাশ বছর করে কেন করছি বন্ধুরা, তার কারণ এই আটচল্লিশের সাথে চার যোগ করে যোগ করে যোগ করে করার থেকে আমরা আট আঠাশ বছর করে নিচ্ছি, ঠিক আছে। আশা করছি আমি এটা বোঝাতে পেরেছি। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে। আমরা এই কোশ্চেনে অ্যান্সার আমরা করেছি দু হাজার চার। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থেকে থাকে আপনারা কনফিউশনটা পোস্ট করবেন। আমরা একচল্লিশ নম্বর আলোচনা করে ফেলেছি। যারা এই কোশ্চেনের অ্যান্সার উত্তর উল্লেখ করছেন অপশান বি দু হাজার চার, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, দেখে নেব কোশ্চেনটা, কোশ্চেন নাম্বার ফর্টি টু। চলুন আমরা দেখে নেব বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাষ্ট্রপুঞ্জের ইউনাইটেড নেশন নিরাপত্তা পরিষদের সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী সদস্য পার্মানেন্ট মেম্বার দেশের সংখ্যা কয়টি?
বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, দেখে নেবো চারটে অপশানের সঠিক উত্তর কোনটা। যারা উত্তর উল্লেখ করেছেন পাঁচটি, তাদের সবার উত্তর সঠিক। অস্থায়ী সদস্য দেশ এটা হচ্ছে দশটি। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফর্টি থ্রি, তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কয়েকজন ভিখারিকে ছয় পয়সা করে দিলে কৌশিকের কাছে আর সাত পয়সা বেশি থাকে, আবার প্রত্যেককে আট পয়সা করে দিলে পাঁচ পয়সা কম পড়ে, তাহলে ভিখারির সংখ্যা কত? আমি এখানে এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা এর আগেও বলেছিলাম আর এখনও বলছি যে যেটা বার করতে বলে সেটাকে আমরা প্রথমে কি করি না এক্স হিসেবে ধরে নিই, তাহলে কি হয়, তাহলে আমাদের কিন্তু ক্যালকুলেশন করতে সুবিধা হয়। আমাদের জায়গার অভাবের জন্য আমরা এখানে না লিখে ভিখারিদের সংখ্যা আমরা এক্স হিসেবে ধরে নিলাম। তাহলে এইবার আমাদের কি বলেছে, তাদেরকে যদি ছয় পয়সা করে দিই তাহলে ছয় ইন্টু এক্স, তাহলে ছয় পয়সা করে দিলে কি হয়, তার কাছে সাত পয়সা কি হয় না বেশি থাকে। আবার আরেকটা জায়গায় এখানে আমাদের কি বলেছে, যদি তাদের আপনারা কি করেন যে আট পয়সা করে দেন সেই একজন ভিখারিকে, তাহলে পাঁচ পয়সা কম পারে। তাহলে অ্যাকর্ডিং টু কোশ্চেন এইটাই তো আমাদের এখানে বলেছে, তাই না? আশা করছি আমি এটা আপনাদের বোঝাতে পারলাম। তাই এটাকে আপনারা নিজেরা ক্যালকুলেশন করে এই কোশ্চেনের সঠিক উত্তরটা আপনারা নিজেরা বার করুন, আর আমরাও স্ক্রিনে দেখুন ক্যালকুলেশন করে যাচ্ছি যাতে আপনারাও এটা বুঝতে পারেন। তো চলুন এখানে আমাদের দেখুন টু এক্স, তাহলে আমরা এখানে পেয়েছি বড় চিহ্ন মাইনাস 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 প্লাস, সাত আর তিনে দশ আর দুয়ে বারো, এখানে কাটলাম এখানে কাটলাম, মানে এক্স এর মান এখানে আমাদের বেরো হচ্ছে ছয়। তাহলে ভিখারির সংখ্যা কত না অপশন বি ছয়। আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি কোনো কনফিউশন থেকে থাকে আপনারা আপনাদের কনফিউশনটা পোস্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদের এই কনফিউশনটা যত তাড়াতাড়ি সম্ভব দূরীভূত করা যায়। সঠিক উত্তর ছয়। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফর্টি ফোর, ভারতীয় স্থানীয় গবেষণা, বা এখানে এখানে একটু স্পেলিংটা মিস্টেক আছে সেটা আমি এখানে বলে দিচ্ছি। ভারতের এটা স্থায়ী হবে, হ্যাঁ অন্ত্যস্থায়ী দীর্ঘই হবে। তাহলে ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র বা পার্মানেন্ট রিসার্চ স্টেশন দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? Option A Antarctica, option B Bharat মহাসাগর হবে, অপশান সি আরব সাগর এবং অপশান ডি হিমালয়। তাহলে আমরা দেখে নেব চুয়াল্লিশ নম্বর প্রশ্নে ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র যেটার নাম দক্ষিণ গঙ্গোত্রী সেটা কোথায় অবস্থিত? যারা উত্তর উল্লেখ করেছেন শীতের দেশ আন্টার্কটিকায়, এটা নির্মিত হয়েছিল উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে। আন্টার্কটিকার দক্ষিণ মেরুতে অবস্থিত ভারতের গবেষণাগার ভারতী দু হাজার বারো সালে নির্মিত ও মৈত্রী দু হাজার বারো সালে নির্মিত হয়েছে মৈত্রী, আর উনিশশো উননব্বই নির্মিত। ঠিক আছে, তাহলে আমরা এগুলো পরপর বলে দিলাম যাতে করে আপনাদের আগামীতে কোনো অসুবিধা না হয়। তাহলে আন্টার্কটিকায় দক্ষিণ গঙ্গোত্রী সেটা উনিশশো তিরাশি, এটা দক্ষিণ মেরুতে অবস্থিত।
আর ভারতের আন্টার্কটিকারই দক্ষিণ মেরু, এটা আন্টার্কটিকা এটা অবস্থিত, আর আন্টার্কটিকার দক্ষিণ মেরুতে অবস্থিত ভারতী দু হাজার বারো সালে নির্মিত হয়েছে ও মৈত্রী হচ্ছে উনিশশো উননব্বই সালে নির্মিত হয়েছে। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফর্টি ফাইভ, দু হাজার আঠেরো সালের শীতকালীন অলিম্পিক উইন্টার অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option A Finland, option B Russia, option C Austria এবং অপশান ডি হচ্ছে দক্ষিণ কোরিয়া। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে answer A B C D চারটে অপশানের মধ্যে উত্তর উল্লেখ করছেন দক্ষিণ কোরিয়া, অবশ্যই উত্তর কোরিয়া না কিন্তু দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া হচ্ছে পিয়ং ইয়ংয়ে। চলে আসবো পরবর্তী question, question number forty six, ছেচল্লিশ নম্বর প্রশ্ন, Indian Republic Army, Indian Republic আর্মিকে কে প্রতিষ্ঠা করেছিলেন? তাহলে ইন্ডিয়ান রিপাবলিক আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? I R A. তো চলুন এখানে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারাও একে একে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশন সি সূর্য সেন ও সূর্য সেন ও অনুশীলন সমিতির সদস্যরা এটি উনিশশো ত্রিশ সালে তৈরি করেন। বেঙ্গল প্রেসিডেন্সির চিটাগং শহরে স্থানীয় করার উদ্দেশ্যে এই সংগঠনটি গঠিত হয়। এই সংগঠনের সদস্যরা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন। তাহলে ইন্ডিয়ান রিপাবলিক আর্মি প্রথম যারা শুরু হয়েছিল এটা হচ্ছে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, আর সেটা নেতৃত্ব দিয়েছিলেন মাস্টারদা সূর্য সেন। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফর্টি সেভেন, সাতচল্লিশ নম্বর প্রশ্ন, একটি সারিতে কিছু বালক উত্তর দিকে মুখ করে বসে আছে, এ বাঁ দিক থেকে ষোড়শতম স্থানে এবং সি ডান দিক থেকে ষোড়শতম স্থানে। তাহলে এ তাহলে এখানে কি বলেছে, বি এ এর ডান দিক থেকে চতুর্থ স্থানে এবং সি এর বাঁ দিক থেকে পঞ্চম স্থানে। তাহলে সারিটিতে মোট কতজন বালক আছে? তাহলে সারিটিতে আমরা বালকের সংখ্যা ঠিক যেরকম নাম্বারগুলো বলে গেছে আমরা সেই নাম্বারগুলো বসিয়ে দিলেই কিন্তু আমরা এই কোশ্চেনে অ্যান্সার কিন্তু করতে পারবো। তো চলুন দেখে নেবো পরপর যেরকমভাবে বলেছে সেগুলো আমরা সাজিয়ে নিই। আশা করছি আপনাদের এটা বার করতে কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। তো চলুন এখানে বলেছে কি কিছু বালক উত্তর দিকে মুখ করে বসে আছে, তাহলে এ বাঁ দিক থেকে ষোড়শ অর্থাৎ ষোলো স্থানে এবং সি ডান দিক থেকে আমাদের কি বলেছে যে সি ডান দিক থেকে ষোড়শ স্থানে আছে, আবার বি এর ডান দিক থেকে চতুর্থ স্থানে এবং সি বাঁ দিক থেকে পঞ্চম স্থানে আছে। সারিটিতে মোট কতজন বালক আছে? তাহলে আমরা এখানে এখানে বার করছি। তা এখানে কি হবে, ষোলো, এই যে চার আর পাঁচ আমরা করলাম, এখান থেকে মাইনাস এক, এই যে আমরা চার পাঁচ লিখলাম উইদিন ব্র্যাকেটে, আর সেখানে থেকে মাইনাস এক প্লাস সিক্সটিন। আশা করছি আমি এটা আপনাদের বোঝাতে পারছি। তো চলুন আমাদের এখানে একটু লিখতে অসুবিধা হচ্ছে, আমরা মুছে আবার এটাকে লিখব, যে কারণে আমাদের এটা যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। তাহলে কতগুলো বালক আছে এখানে আমরা ষোলো জন লিখলাম, প্লাস আমরা লিখবো এখানে কত, উইদিন থার্ড ব্র্যাকেটের মধ্যে এখানে আমরা লিখবো হচ্ছে four, four plus five minus one, এই ব্র্যাকেটটা ক্লোজ করছি, প্লাস সিক্সটিন। আশা করছি আমি এটা আপনাদেরকে বোঝাতে পেরেছি যে দেখুন আপনারা এই ক্যালকুলেশনটা বুঝতে পারছেন কিনা। দেখুন ষোড়শতম স্থানে সি, ডান দিক থেকে ষোড়শতম স্থানে, বি এদিক থেকে ফোর্থ স্থানে এবং বাঁ দিক থেকে পঞ্চম স্থানে। তাহলে আমরা সেটা এখানে ক্যালকুলেশন করে উত্তর বার করেছি কি ফর্টি। যারা এই কোশ্চেনের অ্যান্সার উত্তর উল্লেখ করেছেন ফর্টি, আপনারা ক্যালকুলেশন করে তাদের সবার উত্তর সঠিক। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান বি, তাদের সবার উত্তর সঠিক। আর আমরা চলে আসব পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফর্টি এইট, আটচল্লিশ নম্বর প্রশ্ন, কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশত্যাগ করেছিলেন? অপশান এ উনিশশো চল্লিশ, অপশান বি বিয়াল্লিশ, অপশান সি তেতাল্লিশ এবং অপশান ডি হচ্ছে একচল্লিশ। আমরা দেখে নেব সঠিক উত্তর। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান ডি উনিশশো একচল্লিশের সাতাশে জানুয়ারি ব্রিটিশ সরকারের নজরবন্দি থাকাকালীন কলকাতার বাড়ি থেকে মোহাম্মদ জিয়াউদ্দিন নাম নিয়ে বা নামের ছদ্মবেশে তিনি সেখান থেকে পালিয়ে যান। চলে আসবো আমরা এই যে এই রকম যারা পুলিশ প্রাইমারি এবং এসএলএসটি অন্যান্য বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য বিনামূল্যে মক টেস্টের লিঙ্ক এবং প্রিমিয়াম প্যাকেজের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা আমাদের হেল্প ডেস্কে কন্ট্যাক্ট করবেন। যারা নমুনা দেখতে চাইছেন নমুনার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে নমুনা দেওয়া আছে, সেখান থেকে আপনারা নমুনাটা দেখে নেন, সেই নমুনাতে কি আছে। আপনারা বিনামূল্যে আনলিমিটেড মক প্র্যাকটিস সেটের মধ্যে আপনারা সেট সলভ করে দেখে নিন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে। আমরা আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট লাইনে দিয়ে রেখেছি সেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, যেখানে ফ্রি অফ কস্ট আপনারা twenty four hours mock practice করে দেখতে পারেন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে, সেটা কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো বন্ধুরা, আপনারা যারা অনুরোধ করেছেন এবং আমাদের আনলিমিটেড মক টেস্টের যে প্রিমিয়াম গ্রুপের লিঙ্ক সেটা আমাদের চলছে, এই প্রিমিয়াম গ্রুপে আপনারা এককভাবে নিজেদের সময় মতো এক্সাম দিতে পারবেন, প্লাস আপনারা গ্রুপ ওয়াইজও দিতে পারবেন। পরীক্ষার শেষে আপনারা আপনাদের অ্যান্সার শিট নিজের কাছে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং আপনারা প্রতিটা কোশ্চেনের এক্সপ্লেনেশন, তার সাথে সাথে ক্লাস নোট এবং গুগল মিটেও ক্লাস নেবেন। যারা আমাদের এই প্রিমিয়াম প্যাকেজটা নিয়েছে তারা অবশ্যই ক্লাস করছে, আপনারা ক্লাসগুলো করুন। আমরা কেন বারবার করে বলছি আনলিমিটেড মক টেস্ট, তার একটাই কারণ, সেটা হচ্ছে আনলিমিটেড মক টেস্টের মাধ্যমে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কোশ্চেনটা কীরকম ধরনের কোশ্চেন আসবে। তার কারণ কেন? তার কারণ হচ্ছে আমরা আনলিমিটেড কোশ্চেন করে দিই যাতে আপনাদের পরীক্ষার সময় কোনো কোশ্চেনই আনসিন বা আনসলভ না থেকে থাকে। আমাদের চ্যানেলে eduteacher রোজ সকাল আটটা এবং রাত্রির আটটায় আপনাদের লাইভ ক্লাস দিয়ে থাকি। আশা রাখছি আমাদের এই ক্লাস আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। এখন আমরা সাবমিট করে দেখে নেবো আজকে পনেরোটা কোশ্চেনে আমরা কত মার্কস পেলাম। আপনারাও প্রত্যেকে আজকে এই পনেরো নম্বর ক্লাসে কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা একে একে ক্যালকুলেট করে আমাদেরকে পোস্ট করুন।
মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে, কতটা এনহ্যান্স করতে হবে, আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো দেখুন আমাদের কিন্তু পনেরোতে আজকে স্কোর এসছে চোদ্দো। তাই এরকম ধরনের ভুল যাতে ভবিষ্যতে আপনাদের না হয়, আর অ্যাকচুয়ালি ভুলটা কি হয়েছে সেটা যদি আপনারা আগে থেকেই জেনে থাকেন বা জানতে পারেন, তাহলে পরীক্ষার সময় আশা করব সেই ভুলটা আপনাদের সুদূর প্রসারী হবে না। তাহলে আমরা রিভাইজ করার মাধ্যমে দেখে নেব যে অ্যাকচুয়াল ভুলটা কি হয়েছে এবং আমরা সে জায়গায় সেই ভুলটা যাতে না হয় তার জন্য আমাদের কি ব্যবস্থা নিতে হবে। কেননা আমরা এখানে ডাইরেক্ট নাম্বারে দেখতে পাচ্ছি, আমরা প্রবলেমটা কিন্তু দেখতে পাচ্ছি না। তো চলুন আরেকবার করে আমরা কোশ্চেনগুলোকে রিভাইজ করে নেবো এবং ভুলটা কি আছে সেটাও সংশোধন করে নেবো এবং তার অভিজ্ঞতাও অর্জন করব। তো চলুন আমাদের প্রথমেই দেখুন এইখানে কি হয়েছে, তেত্রিশ নম্বর কোশ্চেনে বলছে ক্রোয়েশিয়ার রাজধানী কি। আমরা যেটা উত্তর করেছি জাগরেব, সেটা কিন্তু সঠিক উত্তর। এখানে দেখুন যারা অ্যান্সার সেটার বা কোশ্চেন সেটার যারা, তারা কিন্তু এই কোশ্চেনে নো অ্যান্সার কারেক্ট বা নো কারেক্ট অ্যান্সার, মানে কোনোটাকেই কারেক্ট অ্যান্সার বলেনি। তাহলে এটা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আপনারা যারা জাগরেব করেছিলেন তারা কিন্তু অবশ্যই এই কোশ্চেনটাতে এক নাম্বার গ্রেস হিসেবে যোগ করে নেবেন। এরকম আপনারা দেখেছেন প্রতিটা পরীক্ষায় পরীক্ষা হয়ে যাওয়ার পর অ্যান্সার শিট দিয়ে মিলিয়ে নিতে পারে এবং কোশ্চেনে চ্যালেঞ্জ থাকলে চ্যালেঞ্জও করতে পারে। সেটাগুলোর সাথে নিশ্চয়ই আপনারা পরিচিত। এই কারণে আমি আপনাদের বলছি যাদের মার্কস এক দু মার্কসের জন্য কম থাকবে তারা নিজেদেরকে পাস বলেই কাউন্ট করতে পারবেন। আর এটা আপনারা বুঝতেও পেরেছেন রেজাল্টের সাথে শেষেও কিন্তু, বা মানে আপনাদের যখন রেজাল্ট বেরোয় তখনও কিন্তু আপনারা বুঝতে পারেন যে এক দু নম্বরে অসুবিধার সম্মুখীন হতে হয় না। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টি ফোর। অ্যাজামশানে যখন আপনারা পাস ফেল ক্যালকুলেট করেন পরীক্ষা দেওয়ার পরে এসে অ্যান্সার শিটে, তখন দেখবেন আপনারা হয়তো এক দু নাম্বার শর্ট থাকতে পারে, কিন্তু সেখানে দেখবেন আপনাদের একটা দুটো কোশ্চেন ভুলই থেকে থাকে বা আপনারা গ্রেসই পেয়ে যান। ঠিক আছে, এটা অভিজ্ঞতা থেকে বলছি। আর আশা করছি এরকম ধরনের ভুলে আপনারা কিন্তু গ্রেসে এক নম্বর পেয়ে যাবেন। তাই পরীক্ষার হলে কোনো হাঙ্গামা না করে এই একটা কোশ্চেনের অ্যান্সার আপনারা যখন গ্রেস হিসেবে পাচ্ছেনই, আপনারা এই এক নম্বরকে হিসাব মতো আপনারা সেরকম বাইপাসে রেখে বা সাইডে রেখে আপনারা আগিয়ে যাবেন। তাহলে আপনাদের সমস্ত অ্যান্সারও করতে পারবেন এবং আপনাদের পাসও হয়ে যাবে, আপনারা কোয়ালিফাইও করবেন, আর এর সাথে সাথে এই মার্কসটাও পেয়ে যাবেন। কেন না আমরা বুঝে গেছি মার্কসটা কেন আমাদের পাইনি আর কি ভুলটা ছিল। তো চলে এসেছি আমরা দ্বিতীয় প্রশ্নে। জিজ্ঞেস করা হয়েছে পাকিস্তানের সম্ভাব্য প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম কি। যখন আমরা এই কোশ্চেনের সেটটা করি তখন তিনি সম্ভাব্য ছিলেন, আর এখন তো তিনি জেলে। তা যারা উত্তর উল্লেখ করেছেন তারিকি ইনসাফ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা next question on screen, question number thirty five. একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা গতিবেগ স্পিডের অনুপাত বা রেশিও কত? সঠিক উত্তর হচ্ছে ওয়ান is to twelve.
Next question number thirty six, যোজনা কমিশন প্ল্যানিং কমিশনের পরিবর্তে নিম্নের কোনটি কাজ করছে? সঠিক উত্তর নীতি আয়োগ। নেক্সট, একটি সিরিজের কিছু অক্ষর বাদ দিলে সেই অক্ষরগুলি পরপর সাজান। সঠিক উত্তর আমরা এখানে পেয়েছি option D B B A B B. Next, কাপড় কাচার সোডা ওয়াশিং সোডা হলো সঠিক উত্তর hydrated sodium carbonate. Next question number thirty nine, একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সা মুদ্রার সংখ্যার অনুপাত two is to three is to five হলে তাদের মূল্যের অনুপাত eight is to six is to five. Next, উনিশশো আটচল্লিশ সালের ক্যালেন্ডারে কোন সালের ক্যালেন্ডারের সঙ্গে সমান? সঠিক উত্তর দু হাজার চার। নেক্সট, সম্মিলিত রাষ্ট্রপুঞ্জ ইউনাইটেড নেশনের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পার্মানেন্ট মেম্বার দেশের সংখ্যা কয়টি? সঠিক উত্তর পাঁচটি। Next question number forty three, কয়েকজন ভিখারিকে ছ পয়সা করে দিলে কৌশিকের কাছে সাত পয়সা বেশি থাকে, আবার প্রত্যেককে আট পয়সা করে দিলে পাঁচ পয়সা কম পড়ে, তাহলে ভিখারিদের সংখ্যা? সঠিক উত্তর ছয়। নেক্সট, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র পার্মানেন্ট রিসার্চ স্টেশন দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? সঠিক উত্তর আন্টার্কটিকা। নেক্সট, দু হাজার আঠারো সালের শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর দক্ষিণ Korea. Next, Indian Republic Army কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর সূর্য সেন। নেক্সট, একটি সারিতে কিছু বালক উত্তর দিকে মুখ করে বসে আছে, এ বাঁদিক থেকে ষোড়শতম ষোড়শতম মানে সিক্সটিন স্থানে এবং সি ডান দিক থেকে সিক্সটিন স্থানে, বি এ এর ডান দিক থেকে চতুর্থ স্থানে এবং সি বাঁ দিক থেকে পঞ্চম স্থানে আছে। সারিতে মোট কতজন বালক আছে? সঠিক উত্তর ফর্টি। নেক্সট, কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশত্যাগ করেছিলেন? সঠিক উত্তর উনিশশো একচল্লিশ। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আয়োজন। আশা রাখছি আপনারা সবাই আমাদের ক্লাসটা এনজয় করেছেন। আপনাদের আজকের এই ক্লাসটা কেমন লাগলো আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে পোস্ট করবেন। আপনাদেরই মতামতের মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের ক্লাসের সার্থকতা। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস আজকে রাত্রির আটটা এবং আগামীকাল সকাল।